গাইস তোমরা আমার আইডিতে খেয়াল করলে দেখতে পারবে আমার কাছে আছে 1000 ডায়মন্ড। আর এই 1000 ডায়মন্ড দিয়ে আমরা চেষ্টা করবো যে কোনো একটা ইভোগান বের করার জন্য। আর তোমরা জানো আমার আইডিতে বেশিরভাগ কোনো ইভোগান নাই, শুধু দুইটা মাত্র ইভোগান আছে। তো চলো দেখা যাক আমাদের এই 1000 ডায়মন্ডের ভিতরে কোন ইভোগানটা আমাদেরকে দেয়। প্রথম প্রথম চাইছিলাম ইভোগান না নিয়ে আমরা ইউএমপির স্কিনটা নিব, কিন্তু গাইস কিচ্ছু করার নাই, এই জায়গায় অনেক ডায়মন্ড খাইবো। এখানে সিঙ্গেল স্পিন দেখতে পাচ্ছ 20 ডায়মন্ডের, আর যদি 10টা স্পিন মারতে যাই মোট মানে ওই জায়গায় প্লাস আছে একটা, 11টা স্পিন যদি মারতে যাই তাহলে তোমার এই জায়গায় 40 ডায়মন্ড নিবে, ঠিক আছে? এটা চলো দেখি আমাদের ভাগ্যে কি আছে। তো আমরা এই জায়গায় থেকে 40 ডায়মন্ড স্পিন একটা মাইরা দিলাম। আর একটা কথা মাথায় রাখো, জীবনেও তোমার লাস্ট স্পিনের আগে আমার দিব না, ঠিক আছে? মানে আমার লগে গেরিনার অনেক শত্রুতা, তো এই জন্য দেব। তো যাই হোক, এই স্পিনে আমাদেরকে কি বাল সাল দিছে, যাই এইগুলা মানে এইগুলা কোনো কথা, মানে ডায়মন্ড দিয়ে এগুলা আমার পারচেস করা লাগে। তো চলো 2 নম্বর একটা স্পিন দিয়ে দেখি কি হয়। তো এখন আমরা 200 ডায়মন্ড একটা স্পিন দিব, যেটা বাজে। গাইস আমি চাইতাছি এই যে P9টা নইলে MP5, ঠিক আছে? এই দুইটার ভিতরে যে কোনো একটা দিলেই হবে। আমার MP5-এ ভালো কোনো স্কিন নাই, আর P9-তে তো ভালো কোনো স্কিন নাই। গাইস ভয়েসটা অন্যরকম লাগতে পারে কারণ আমার ঠান্ডা লাগছে, ঠিক আছে? 2-3 দিন যাবত আমার ঠান্ডা। তো যাই হোক, এখান থেকে আমরা আরেকটা স্পিন করে দিলাম 200 ডায়মন্ডের। এই জায়গায় 200 ডায়মন্ড নিতেছে, 90 ডায়মন্ড নিলে হলে ভালো হতো ভাই। আবারও কিচ্ছু দেয় নাই। অলরেডি কিন্তু এই জায়গায় আমাদের 30টা স্পিন হয়ে গেছে, 50টা স্পিনের থেকে 30টা স্পিন হয়ে গেছে, ঠিক আছে? এখনও কিন্তু আমি দুইটা স্পিন দি, মানে 30টা স্পিন দিছি, 30টা স্পিন দেওয়ার পর আমাদেরকে কোনো ইভোগান দেওয়া হয়নি। তো চলো কি আর করার, এই জায়গায় জনি সিং থুকু মানে আমাদের Joney Dadu যে ক্যারেক্টারটা রাফায়েল, তো এই ক্যারেক্টারটা নিয়ে এই ভাই ক্যারেক্টার নিতে বলে দিতেছি। ওকে, তো এই জায়গায় আমরা ক্যারেক্টারটা নিয়ে দেন স্পিন করবো, তাহলে কিন্তু আমাদের মানে গেরিনা দাদু আমাদেরকে চিনে, ঠিক আছে? আমাদেরকে তো এখনও চিনতে পারতেছে না, ঠিক আছে? আমাদেরকে চিনে দেন একটা ইভোগান ধরাই দিবে। তো এই জিনিসটা কতটুকু সত্যি আমি জানি না। আগের বার দেখতাম যে যারা স্পিন করতো বড় বড় ইউটিউবার, এরা দেখি অ্যাডাম ম্যাডাম নিয়ে এরপর স্পিন করলে দেওয়া দিত, ঠিক আছে? তো আমরাও দেখি এই জায়গায় আমাদের যে দাদু ক্যারেক্টারটা আছে, এই দাদু ক্যারেক্টারটা নিয়ে একটা স্পিন মারি, দেখি কি হয়। তো চলো কিছু করার নাই, এখন যে আবার ডায়মন্ডারে হুকা মারি, আমার তো দিব না জীবনও, এটা আমার জানা কথাই, ঠিক আছে? তো চলো 200 ডায়মন্ড একটা স্পিন করি আমাদের Joney Dadu ক্যারেক্টার নিয়ে, যদি ভাগ্যে পড়া যায় ভাই, লাখ লাখ লাখ, একটা দে একটা দে ভাই, ভাই রে ভাই কিচ্ছু দিতেছে না। এই জায়গায় অলরেডি আমার কয়টা 40টার মতো স্পিন তো মনে হয়ে গেছে নাকি? ওকে গাইস, আমি 10টা স্পিন এখন করবো, কিন্তু এটা সিঙ্গেলে সিঙ্গেলে করবো, ঠিক আছে? আমি আর 200 ডায়মন্ড স্পিন দিব না। তো সিঙ্গেল একটা স্পিন দিলাম, এটাতে কি দিবে? আর এইগুলো কি ভাই? তো চলো এখন আর আমরা ডাবল করে স্পিন দেবো না, আমরা এই জায়গায় সিঙ্গেল সিঙ্গেলই মারবো যদি পায়ে যাই। আর মাত্র কয়টা তোমার 7টা না 8টা স্পিন বাকি আছে। এই জায়গায় কি বেস দিল? ওকে, তো দে এগেন আবার একটা স্পিন, দেখি কি দেয়। আরে ভাই গান একটা দে, নাকি একবারে 50-এ গিয়ে দিবি? তোকে চলো আমাদের 1000 ডায়মন্ড ফুল খরচ হবে না, মেবি 400-র মতো ডায়মন্ড থাকবে, ঠিক আছে? তখন ওইটা দিয়ে আমরা ইউএমপিতে স্পিন দিতে পারবো। ওকে, আরেকটা এই জায়গায় স্পিন করে দিলাম সিঙ্গেলে। তো একটা বাইজা যা ভাই, হ্যালো কি ভাই, একটা বাজ একবারে 50-এ গিয়ে দিলে তো একটা লস হয়ে যায় নাকি একটু? ভাই রে ভাই দিতেছে না, কতক্ষণ ধরে স্পিন করতেছে একটাই বাগানো দিতেছে না। যাই হোক গাইস, প্যারা নাই, ডায়মন্ড তো আছেই। তো এই জায়গা থেকে যে কোনো একটা দিলেই হবে, দেখি কোনটা দেয়। আমার কাছে একটাই বাগানো না এই জায়গা থেকে। ও ভাই ভাই রে ভাই, MP5 দিয়ে দিছে ভাই। মানে যাই হোক, গেরিন আমাদের কথা শুনছে। আমি বলছিলাম যে আমার কাছে P90 বা MP5 থাকলে তো হইতো নাকি গাইস। যাই হোক, আমাদের MP5টা দিয়ে দিছে, আমাদের অনেক উপকার হয়েছে।
আমার এমনিতে বলতে গেলে মানে আমার MP5-এর কোনো ভালো স্কিন আসলো না, ঠিক আছে? তো ওকে চলো, আর কিছু ডায়মন্ড আছে, এটা আমরা ইউএমপিতে মাইরা দিই 90 ডায়মন্ডের প্রথম স্পিন। তোমরা যাই ভাবো যে তোমরা ভাবতেছো আমি এই জায়গায় বাসা কি জানি 400 ডায়মন্ড আছে, এই 400 ডায়মন্ডের ভিতরে আমি পাই যাবো, ভাই জীবনেও না। এই জায়গায় আমি স্পিন মারতাছি, দেখি যদি ভাগ্য থাকে। আমার যেমন হয় এই জায়গায় জীবনও দিব না ভাই, এত রিয়ার একটা গান ব্যাক দিছে আবার এইভাবে দিয়ে দিব, এটা অসম্ভব। ওকে চলো স্পিন করি, তারপর যদি দিয়ে দেয়। দূর ভাই, এই জায়গায় ফাও স্পিন করতেছি, তার থেকে ভালো যদি আমি এই জায়গায় বুয়া পাসটা নিয়ে ফেলাইতাম ভালো হইতো, বুঝছো? আর মাত্র 200 ডায়মন্ড আছে, চলো দেখি যদি দেয় ভাই, দিলে তো ভালোই। আমরা টোকেন দিতেছে, ভালো পরিমাণে টোকেন দিতেছে, তো আমাদের টোকেন দরকার নেই ভাই। টোকেন এই জায়গায় তোমার যদি এক্সচেঞ্জ করতে চাই তারপর 200-250-র মতো লাগবে। গাইস এই জায়গায় বক বক করতে করতে আমাদের ডায়মন্ড শেষ, আর মাত্র 200 ডায়মন্ড আসলো, মানে 20 ডায়মন্ড আসলো। এই জায়গা থেকে একটা সিঙ্গেল স্পিন মেরে দিছি ভাই, দেয় নেই। যাই হোক, এই জায়গায় আমাদের টোকেন হয়ে গেছে 46টা, তো কিচ্ছু পাইলাম না। আর আমাদের ইউএমপিটা পাওয়া হবে না মনে হয়, বুঝছো? মানে এই জায়গায় 225টা লাগে, আমাদের টোকেন হইতাছে 46টা। আর গাইস তোমরা যারা এই ইউএমপিটা নিতে চাইতেছো মিনিমাম 4000 ডায়মন্ড তোমরা হাতে রাখে দেন স্পিন করবা, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো এবং সুস্থ থাকবেন, ধন্যবাদ।